ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে হাওড়া সাঁতরাগাছিতে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। এদিন সকাল থেকেই সাঁতরাগাছি রোডে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখে পুলিশ। এমনকি ব্যারিকেডের সঙ্গে ছোট ছোট রেল মাটিতে গেঁথে দেওয়া হয়। সকাল থেকেই নবান্ন অভিযানকে আটকানোর জন্য বিশাল সংখ্যক পুলিশও মোতায়েন করা হয়। ড্রোন দিয়ে দিকে দিকে নজরদারিও চলতে থাকে।
বলো ছাত্র যুব এগিয়ে বলো, কৃষক তুমি এগিয়ে বলো, তুমি ভেবে দেখো।
আনুমানিক 11:30 নাগাদ বিশাল সংখ্যক মানুষ নবান্ন অভিযানের উদ্দেশ্যে জমায়েত হতে শুরু করে। এরপর তারা ব্যারিকেডে উঠে স্লোগান দেয়। দেখতে দেখতে তারা ব্যারিকেড ভাঙতে থাকে। ওপাশ থেকে বড় বড় পাথর ছুটে আসে পুলিশের দিকে। এপাশ থেকে শুরু হয় পুলিশের টিয়ার সেল ফাটানো। দেখতে দেখতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে।
তারপরই শুরু হয় পুলিশের লাঠিচার্জ। সাঁতরাগাছি স্টেশন থেকে ছুটে আসা মানুষদের পুলিশ তাড়া করতে শুরু করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর বিক্ষোভকারীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। এছাড়া সাঁতরাগাছি সাবওয়ের নিচ থেকে কিছু সংখ্যক মানুষ পুলিশের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে।
আজকে আমরা একটাই পক্ষে আমরা দাঁড়িয়েছি যে আমাদের নারীরা সুরক্ষা নেই পশ্চিমবঙ্গে। সারা ভারতবর্ষের নারীরা ভালো ঘুরছে, আজকে পশ্চিমবঙ্গে কেন একের পর এক হচ্ছে? আজকে আমরা যাকে নিয়ে কাঁদবো, যাকে নিয়ে আমরা আশা করি কিছু হলে আমরা ডাক্তারখানায় যাই, সেই ডাক্তারখানাটা মহিলার কেন হত্যা হলো, সেই জবাবটা আমরা মমতা ব্যানার্জির কাছ থেকে চাই। উনি কেন এখনো পর্যন্ত চুপ করে আছেন?
আচ্ছা, দেখা গেল যে আজকের এই বিক্ষোভ থেকে কয়েকজনকে অ্যারেস্ট করা হলো পুলিশের মাধ্যমে, কি বলবেন?
পুলিশ তো সবসময় তৃণমূল কংগ্রেসের কাছে কিছু নেই ক্ষমতা, ওই একটাই পুলিশ মন্ত্রী উনি আছেন, পুলিশকে লেলিয়ে সব কাজটা করে। আমরা পুলিশের কথা শুনছি না, শুনবো। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা নারীর পক্ষে আমরা লড়ছি, লড়বো।
আচ্ছা, দেখা গেল যে এই বিক্ষোভের ই থেকে পাথর ছোড়া হলো এবং বোতল ছোড়া হলো, কি বলবেন?
এই পাথর তৃণমূলের বহিরাগত পাথর ছুঁড়েছে। আমাদের দেখছে আমরা পাথর নিয়ে আসার লোক, আমাদের হাতে পকেট আছে, পাথর থাকবে, পাথর আনতে গেলে ব্যাগ চাই, বস্তা চাই, পাথর কোত্থেকে নিয়ে আসবো? এ তৃণমূলের বহিরাগত পাথর ছুঁড়েছে।
ইতিমধ্যেই কয়েকজনকে পুলিশ আটক করে নিয়ে যায়।
আপনাদের এই জমায়েত থেকে ইট পাথর ছোড়া হচ্ছে।
হাতে আন্দোলন করতে এসেছি, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে খালি হাতে।
এই জমায়েতটি বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে।
আপনারাই বিচার করুন, সারা বাংলার মানুষ দেখছে খালি হাতে আন্দোলন করতে এসেছি, খালি হাতে।
পুলিশ ইট ছুড়ছে, পুলিশ ইট ছুড়ছে। এবং আমি শুধু এইটুকু বলেছি, রেলের এরিয়ায় পুলিশ।
আপনারা যারা
দাদা, কি কারণে আপনাকে অ্যারেস্ট করা হলো?
স্যার, আমি ভিডিও করছিলাম, এই জন্যই অ্যারেস্ট করা হলো।
না, আপনি কি আগে আন্দোলনে এসেছিলেন?
না, আন্দোলনে আসেনি, ভিডিও করছিলাম এই জন্য।
না, আপনি ভিডিও করতে এসেছিলেন? যে এখানে ঝামেলাটা হচ্ছে আপনি ভিডিও করতে এসেছিলেন, তাই তো?
এই সামনে কাজ করি।
ও।
তোমাকে কি আটক করলো?
হ্যাঁ, আমাদের ধরা হয়েছে কেন? আমরা শুধু প্রতিবাদ করছি তাই আমাদের এত হচ্ছে, কারণ এরা ভয় পাচ্ছে। আমাদের রাস্তা যদি আন্দোলন করে তাহলে ভয় পেয়ে আমাদের নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা তো কোনো চুরি ডাকাতি করি না, আমাদের কেন ধরা হচ্ছে? আমরা শুধু প্রোটেস্ট করতে এসেছি। তোমরা কি করছিলে? আমরা শুধু আন্দোলন করছি, আমরা কাউকে কিছু করিনি। আপনারাই বিচার করুন, আমরা কাউকে কিছু করিনি, আমরা শুধু প্রোটেস্ট করতে এসেছি। মেরে মাথা ফাটাবেন, এখানেই ফাটান। মেরে মাথা ফাটাবেন, সাইডের সামনে বলুন, এখানেই ফাটান। আমরা তো ফাটাইনি, আমাদের তাহলে আটক করা হচ্ছে কেন? আমরা কিছু করেছি? তাহলে কোথায় নিয়ে যাচ্ছেন আমাদের? আমাদের ফ্যামিলির একটু পারমিশন দিন আগে। আমাদের ফ্যামিলির পারমিশন না দিয়ে আপনি যেতে পারেন না। হাতটা আসতে ধরুন, লাগছে আমার, ঠিক আছে?
ইতিমধ্যে কিছু পুলিশকর্মী, একজন ফটোগ্রাফার ও কিছু আন্দোলনকারী আহত হয়।
কি ভরসা চাই? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায়, ভয় পেয়ে এরকম উল্টো পাল্টা স্টেটমেন্ট দিচ্ছেন। মুখ্যমন্ত্রীর প্রশাসন দরকার নেই। এটা মানে স্বতঃস্ফূর্ত জনরোষ বহিঃপ্রকাশ আরো হবে। এখন হচ্ছে আগামী দিনে আরো হবে। এইটা হচ্ছে স্বতঃস্ফূর্ত জনরোষ আরো হবে।
আচ্ছা,
যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে, আমরা এই করছি, করে যাবো।
ইতিমধ্যে দেখা গেল পুলিশ কজনকে অ্যারেস্ট করেছে, বলা হচ্ছিল যে পাথর ছোড়া হয়েছে মিছিল থেকে, কি বলবেন?
পুলিশ মিছিলে পুলিশের কোনো ক্ষমতা নেই। পুলিশ মানে মানে হচ্ছে মানে পুলিশ
সন্ধে 5টা নাগাদ পুলিশ আন্দোলনকারীদের রাস্তা থেকে উঠিয়ে দেয় এবং রাস্তা পরিষ্কার করে দেয়।